আপনাদের সবাই মুসলমান হিসাবে সালাম দিলাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি অনেক কিছু আপনার নাম কি মাসুম? হ্যাঁ, আপনার নাম কি?
কি? আমার নাম বিল্লাল মাসুম।
বিল্লাল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, কোনো আপত্তি আছে?
না, বলেন বলেন।
হ্যাঁ, আপনারা যেই চকলেটটা বানাইতেছেন এটা মানে চকলেটটার নাম কি?
এটা এই চকলেটের নাম lollipop, lollipop, lollipop.
হ্যাঁ হ্যাঁ, olive oil, Lollipop. আপনারা টোটাল এই কারখানায় কতজন কাজ করেন?
এই কজন দেয় না, এই কজন
যেই কয়জন দেখি না, আপনাদের দেখার বাইরেও তো থাকতে পারে। আমার সাথে কথা বলতে কি কোনো আপত্তি আছে? হ্যালো, কথা বলতে কি বিধিনিষেধ আছে?
বলেন, কি বলবেন আপনি?
মানে আপনারা কতজন এখানে কাজ করেন?
এই কজন দেয় না, রুমের ভিতরে এই কজন, বাইরে নাই আর।
আর বাইরে কেউ নাই? ঠিক আছে। এই আপনাদের মালিকের নাম কি জানা আছে? না আপনারা সবাই মালিক?
আমরা জানি না, আমি আপাতত এই জায়গায় লাইফে নতুন 1 মাস 7 দিন হয়েছে।
আমি আপনাদের কারোই জোর করব না। আপনারা যদি কথা বলতে না চান এরপরও জোর করব না, কারণ আপনাদের স্বাধীনতা আছে। কি বাবা, এটা স্বাধীন দেশের নাগরিক আপনারা। এই বাড়িতে কয়টা কারখানা এটা বলতে পারবেন না? এটাও বলা যাবে না ভাইয়া?
এই যে একটাই একটাই।
একটাই, পুরো বাড়ি মিলে একজনের কারখানা না? আচ্ছা ঠিক আছে। আপনাদের মালিককে কখন পাওয়া যাবে?
হ্যাঁ, আসে না, ম্যানেজারই বেশিরভাগ আসে।
ম্যানেজারের নাম কি?
ম্যানেজার আমাদের আলাউদ্দিন।
আলাউদ্দিন সাহেব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এই মালিক থাকে কোথায়?
হ্যাঁ, থাকে কোথায় এটা আমরা জানি না।